এই চার দোকানটা দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। এই যে দাদা এখন মোছামুছি করছে। আমাদের তো চা খাওয়া হয়ে গেল, চাটা খেয়ে এবারটা গাড়িটা ছাড়বো। আর এই যে হচ্ছে লোক, আর এই যাচ্ছে গাড়ি, এই গাড়িতে যাচ্ছি। ঠিক আছে, এখনও দুদিন লাগবে যেতে, তারপরে গাড়ি পাবো হাতে, এই হচ্ছে কথা। আর এখানে একটু চাটা খেয়ে নিলাম। আর গাড়ি ঘুমাচ্ছে, যে অরিজিনাল ড্রাইভার, সে অরিজিনাল ড্রাইভার ঘুমাচ্ছে। আর আমরা একটু চাটা খেয়ে নিলাম। এই যাচ্ছে গাড়ি, 12 চাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে পুরনো দিল্লি রোড। আর এই পাশে আছে সিমেন্ট ফ্যাক্টরি। ওই যে যে গাছটা দেখা যাচ্ছে, ওই যে একটা কাকা হেঁটে আসছে, এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরির সিমেন্ট তৈরি হয়। আমরা দুজনে চা বিস্কুট খেয়ে নিলাম, খেয়ে টেয়ে নিয়ে এবারটা গাড়িটা ছাড়বো, এই হচ্ছে কথা। এনাদের খুব কষ্ট হয়ে গেছে, ফারাক্কায় জাম ছিল তার জন্য।
কালকে সারা রাত দিন আর একটা জামের মধ্যে আটকে ছিলাম, ঘুম হয়নি,
হ্যাঁ, এই যে ঘুম হয়নি তার জন্য, তাই।
চোখগুলো ঝালাইতেছে।
আচ্ছা, একটু আসামি ভাষায় বলো কথা, একটু আসামি ভাষায় কথা বলো, আসামি ভাষায় বলো।
হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ,
এতিয়া মই আছো দিল্লী ৰোডত। মই কালি ৰাতি টোপনি যাব পৰা নাই।
জোরে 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 জোরে।
মই কালি ৰাতি জামত ফাঁচি আছিলোঁ আৰু এতিয়া দিল্লী ৰোড দাদাৰ লগত আহি পাই গ'লোঁ।
হ্যাঁ হ্যাঁ
এতিয়া মই পিকনিক যাম আৰু দাদা ড্ৰাইভ কৰি আছে আৰু এনেই আৰু যাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতিয়া কেইটা বাজে?
আর সামনে আছে ডানকুনি মোড়, ডানকুনি মোড়ে যদি ফাঁকা পাই তাহলে চলে যাব, না হলে এবারে জাম পালি পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, খুব কষ্ট। ঠিক আছে,
আমাৰ দাদাৰ ঘৰটা আছে হলো
কৃষ্ণনগর।
কৃষ্ণনগৰ। কৃষ্ণনগৰৰ পৰা আহি আছে আমাৰ দাদা, আমাৰ লগত গৈ আছে, আমাৰ লগত গাড়ীৰ লগত। এই আন্ধাৰত যাব, তাৰ পৰা গাড়ী লৈ ভাড়া লৈ তাৰ পৰা আমাৰ আছামত আকৌ যাব।
হ্যাঁ, এই যাচ্ছে আসামি ভাষায় কথা বললো, হ্যাঁ খুব ভালো লাগলো, এই হচ্ছে কথা। যাই হোক, ভালো হয়েছে।
এখন আমরা চাহটো খালোঁ আৰু এতিয়া আৰু যাম, দাদা ড্ৰাইভ কৰিব।
একটু জোরে বলো, একটু জোরে বলো।
এতিয়া চাহ তাহ খালোঁ আৰু আমালোকে।
হুম
এতিয়া দাদা ড্ৰাইভ কৰিব, এইটো মই আৰু তাতে বহি থাকিম, চাওঁ আৰু কিমান দূৰ যাব পাৰে।
হুম। আমি গাড়ি চালাবো, আমার পাশে বসে থাকবে, সেটাই বলছে আসামি ভাষায়। বন্ধুরা, এই পর্যন্ত একটা ছোট্ট ব্লগ থাক, ঠিক আছে। আবার নেক্সট কালকে খড়গপুর গিয়ে কথা হবে।